এই যে আমাদের দেশের মধ্যে আমরা যারা আছি, আমরা খুবই বিপদে আছি। কিভাবে? আপনি আমি কি করি? ঘুম থেকে উঠার পরে ফজরের নামাজ পড়ে কাঁধে বারবাস বলেনি, এটা আপনারা কি বলেন? বারবাস চিনেন তো? বেউ। আমরা ফজরের নামাজ পড়ে হাতে কাছে নিয়ে কাঁধে বেউ নিয়ে চলে যাই ক্ষেতের মধ্যে। কাজ করতে করতে একটা সময় রাত্র চলে আসে, ঠিক আবার পরের দিন ফজরের পরে এভাবে যায়। আমাদের দিনটা এভাবে কাজের মধ্যে কেটে যায়। আমরা হইলাম শ্রমিক, কিন্তু আমাদেরকে শোষণ করে এক প্রকার দুর্নীতিবাজ, দান্দাবাজ, লম্পট, চরিত্রহীনরা ক্ষমতার চেয়ারের মধ্যে বসে এমন এমন কাজগুলা করে যেগুলার প্রায়শ্চিত্ত আমরা ভোগ করতে হয়। কয়দিন পরে পরেই শুনি দেশের মধ্যে হাজার কোটি টাকা মাইরা অমুক মিয়া চলে গেছে। হাজার কোটি টাকা, এক টাকা না, হাজার কোটি টাকা নিয়ে অমুক মিয়া চলে গেছে, অমুক মিয়া নাই, অমুক কোম্পানির এমডি দেখেন দেশ থেকে উধাও হয়ে গেছে, অমুক দলের প্রধান, অমুক দলের অমুক তমুক, মোট কথা নাই, দেশের বাহিরে চলে গেছে, টাকা পাচার করতেছে। কিন্তু এইগুলার প্রায়শ্চিত্ত আমরা ভোগ করতেছি, আমাদের ট্যাক্সের মধ্যে ট্যাক্স বাড়তেছে। অথচ সে যদি তার চেয়ারের মধ্যে বসে মনে করত যে দেশের আপামর জনতা তাদের রক্তের বিনিময়ে আমাকে এই চেয়ারের মধ্যে বসাইছে, দেশের আপামর জনতা তাদের ঘামের পরিশ্রমের মূল্য হিসেবে আমাদেরকে এই চেয়ারের মধ্যে বসাইছে, আমাদের উচিত এখন তাদেরকে সুন্দর একটা সুজলা সুফলা দেশ তাদেরকে আমরা উপহার দেওয়া, তাহলে দেখতেন দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকতো না। যদি এটা মনে করত যে আমাকে যে তারা বসাইছে এটা তো আমার জন্য একটা আমানত, আমি যে রাষ্ট্রের হর্তাকর্তা হইছি, আমি যে সমাজের হর্তাকর্তা হইছি, আমি যে আমার দায়িত্বশীলতার প্রধান হইছি, এটা তো আমার জন্য আমানত। আমি যদি এটা পরিপূর্ণভাবে আদায় করতাম, আমি যদি আমানতদারিতা ঠিক রাখতাম, তাহলে এর খেয়ানত হইতো না, ফলশ্রুতিতে জনগণ কোনো বিভ্রান্তিতে পড়তে হতো না। উদাহরণস্বরূপ দেখেন, আপনারা যারা জন্ম নিবন্ধনের কাজ করাইছেন, এই ভোগান্তি পড়ছেন কিনা জানি না, আমি পড়ছি। যারা জন্ম নিবন্ধন নিয়ে অফিসের মধ্যে যান, ভোটার কার্ড নিয়ে অফিসের মধ্যে যান, তারা বুঝেন শুক্রবারে শুক্রবারে কয়দিন হয়। অযথাই 200 টাকা বেশি নেওয়ার জন্য আপনাকে বলা হবে পরের দিন আইসেন, অমুক দিন আইসেন। তো আপনি অমুক দিন গেছেন, বলবে আপনার কাগজটা তো তলে পড়ে গেছিল, কাগজটা জমা দেওয়ার সময় খেয়াল হয় নাই, আপনি আরো 5 দিন পরে আসেন। 5 দিন পরে গেছেন, আপনাকে বলবে চাচা এটা আপনার কাগজ। এ আল্লাহ রে বাবা রে, আমার স্মরণ হয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনি শেষবার আসেন অমুক দিন।
আপনি যাইতেছেন, মাসকে মাস চলে যাচ্ছে, 6 মাস বছর চলে যায়, কাগজ আর অফিসের এ রুম থেকে ওই রুমে যায় না। কেন জানেন? কারণ আপনি তাদের এই জিনিসটা দেন নাই। আর আপনি যদি বলেন, "ভাতিজা নেও, এটা দিয়ে কলা খা, চা পানি খাইলিও, তোমার বাচ্চারারে চকলেট খাওয়াইও।" যদিও 5000 টাকা দিয়ে চকলেট হয় না, 500 টাকা দিয়ে চকলেট হয় না, কিন্তু আপনি যদি বলেন যে, "নেও, এটা তোমার হাত খরচ, চা পানের টাকাটা দিয়ে দেন", দেখবেন 1 ঘন্টা পরে, "চাচা, নিয়ে যান আপনার কাগজটা, হয়ে গেছে।" তার মানে কি বোঝা গেল? ওই সেক্টরের মধ্যে যিনি বসা আছেন, সে তার নিজেকে আমানতদার মনে করে না। আমাকে একজন লোক আজকে 500 টাকা দিয়ে তার সারা দিনের কাজ করার জন্য নিয়ে গেছে। আমি যদি মনে করি এই দিনটা সারা দিন তার জন্য বরাদ্দ থাকবে, কারণ সে আমাকে টাকা দিয়ে আনছে কাজ করার জন্য, এটা আমার আমানতদারিতা ঠিক রাখতে হবে, তাহলে দেখবেন কাজের গতি থাকবে বেশি। আর যদি মনে করি যে টাকা 500 টাকা সন্ধ্যার সময় পাইলেই তো হইছে, দেখবেন সারা দিনে মিলাইয়াও অর্ধেক কাজ হবে না। ওই যে দেখেন না, মাটি খাড়ানোর সময়, মাটি খাড়ানোর সময় যে লোকগুলা থাকে, বিশেষ করে যদি কোনো মহিলারা পইরা যায়, মাশাআল্লাহ, ঘন্টার পরে ঘন্টা চুল আঁচড়াইতেই থাকে, আঁচড়াইতেই থাকে। এটা হয়েছে নি? এই জিনিসটা কেন হয়? অনেকে মনে করতে পারেন, এইটা কিসের আলোচনা, এগুলো জুমার মধ্যে কি আলোচনা? এইটাই আলোচনা, আপনি না বুঝলে বুঝাই দিব। তো আমি এই উদাহরণটা এই কারণে টানলাম, প্রতিটা সেক্টরের মানুষ যদি মনে করে যে এই জিনিসটা আমার জন্য আমানত, যে আমি যে চেয়ারের মধ্যে বসা আছি, এই চেয়ারটা আমার জন্য আমানত, আমি যে সমাজের মধ্যে আছি, এই সমাজটা আমার জন্য আমানত, আমি যে সেক্টরের মধ্যে আছি, ওই সেক্টরটা আমার জন্য আমানত, তাহলে দেখবেন দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, দেশটা একদম সোনালী যুগের মতো হয়ে যাবে।